বিপিএলের টিকেট না পেয়ে গতকালই বিসিবির গেটে বিক্ষোভ করেছিলেন দর্শকরা। আজ বিপিএল শুরুর দিনে সেই উত্তেজনা ছড়ালো আরও বেশি। টিকেট না পেয়ে দর্শকরা রীতিমতো ভাঙচুর করেছেন বিসিবির মূল গেটে। সেনাবাহিনী ও পুলিশের সম্মিলিত চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। গতকালের বিক্ষোভের পর বিসিবির মিডিয়া বিভাগ থেকে আনুষ্ঠানিক ঘোষণায় জানানো হয়, বিসিবির ওয়েবসাইট ও মধুমতি ব্যাংকের নির্দিষ্ট কিছু ব্রাঞ্চ থেকে টিকিট সংগ্রহ করা যাবে। কিন্তু বেশিরভাগ দর্শকের কাছেই সেই তথ্য ছিল না। 30% টিকিট ছিল অনলাইনে, বাকিটা ব্যাংকে। কিন্তু ব্যাংকের শাখাগুলোতেও পর্যাপ্ত টিকিট না পেয়ে দর্শকদের মধ্যে আজ তৈরি হয় ক্ষোভ। আজ ফরচুন বরিশাল দুর্বার রাজশাহীর উদ্বোধনী ম্যাচের ঘণ্টা দুয়েক আগে থেকেই উত্তপ্ত হতে থাকে স্টেডিয়াম এলাকার পরিস্থিতি। হোম অফ ক্রিকেটের মূল ফটকের সামনে জড়ো হয়ে গেট ভাঙার চেষ্টা করেন তারা। মাঠের সামনে থাকা ব্যানার ফেস্টুনও ছিঁড়ে ফেলেন তারা। সব মিলিয়ে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে বিসিবির মূল ফটক। মাঠে ঢুকতে পারেনি খুলনা অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এমনকি দুর্বার রাজশাহীর টিম বাসকেও অপেক্ষা করতে হয়েছে মাঠে ঢোকার জন্য। ভাঙচুরের পরেও প্রায় 2 শতাধিক দর্শক ভিড় জমাচ্ছিলেন বিসিবির মূল গেটের সামনে। পুলিশ পরিস্থিতি সামলাতে না পারায় সেনাবাহিনী এসে নিয়ন্ত্রণ নেয়। প্রথমে অল্প কিছু সেনা সদস্য থাকলেও পরবর্তীতে আরও 3 গাড়ি সেনা সদস্য এসে খালি করে দেয় মূল ফটক সংলগ্ন এলাকা।